আসছি আমার ভাসুরের বাসায়, আর ভাসুরের বাসায় এসে এই তো আমার যা সবাই, বড় ভাবি, তন্নি, আমরা, আমাদের পরিবার, আমরা সবাই আমার ভাসুরের বাসায় চলে আসছি। অলরেডি আমার যা, আমার বান্ধবী, সে কত কিছু রান্না করছে দেখো। এই যে মুরগি, রুই মাছ, তারপরে মলা মাছ, করলা ভাজি, গরুর মাংস, আর আমার জন্য সে ভালোবেসে গরুর পায়া গরম করতেছে। আর এই তো পোলাও, সাদা ভাত। আমার জন্য এখন গরুর পায়া গরম করবে।
এই আসতে হ্যাঁ
তো এখন আমার জন্য গরুর পায়া গরম করবে, আর বিশেষ করে আমি এখন গরুর পায়াটাই খেতে আসছি আমার জায়ের বাসায়। আর হ্যাঁ, মাসকালার ডাল না, এটা টেবিলে নেওয়া যায়, সাইড দিয়ে নেই।
গরমই না গরম।
আর এই তো মাছের ডাল, মাছের মাথা দিয়ে, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা তারা বুঝবেন এই খাবারটা কত টেস্টি। আমরা এই খাবারটা অনেক বেশি পছন্দ করি। আর বড় ভাবি আমার জন্য, আমার যা এবং এই যে এটা বড় যা, এটা মেজো যা।
আমি তো রাখছি যে সকালবেলা আপনাকে তো দিয়ে
আর বড় ভাবি আমার জন্য কি বানাচ্ছে না, আমার নাতির জন্য, না না আমার জন্য সুজি, আমি সুজি খাবো।
না আপনার জন্য সুজি না তোমার জন্য
আল্লাহ, ফিডার দিয়ে আমাকে সুজি খাওয়াবে, ভাবি আমার জন্য সুজি জাল দিতেছে।
পিঠা দিয়ে
আর এই যে গরুর পায়া গরম করবে, কড়াই বসিয়ে দিছে।
অর্ধেক গরম করো তাই
হ্যাঁ অল্প। আর আমার ভাত রানলে থাকে যা, তরকারি থাকে যা, খালি ফল ফ্রুট জুস।
এলাই তো শরীরের রুম ঠিক ঠিক রয়েছে।
সে ফিটনেস থাকবে, ইয়াং থাকবে সবসময়। আমার তোমার পাপা
ইয়া একদিন পয়সা দাও,
এন্ডার একটু পোলাও খাও।
পোলাও খাও না রে খাইছি খাবাব না খাও মনে দিবি
কাবাবটা ঠান্ডা হয়ে গেছে,
খাবার নাই গো দূরি করি না।
হ্যাঁ তো এই তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর আবার বিয়ে বাড়িতে যে রাতে খাইতে হবে। এখন আমি বাসা থেকে আমরা দুপুরে না খেয়ে আসছি, কারণ আমি জানি আমার যা আমাদেরকে খাওয়াবে। ও বলছে যে তাড়াতাড়ি চলে আসো, তো তাড়াতাড়ি চলে আসতে পারি না, একটু দেরি হয়েছে, কারণ বাবুর ক্লাস ছিল আজকে, কলেজ ছিল, সব কিছু মিলে একটু আসতে দেরি হয়েছে আর কি আমাদের। আর এই তো আমি একেবারে বাসা থেকে রেডি হয়ে চলে আসছি, কারণ বারবার রেডি হওয়াটা একটা ঝামেলা। তো একেবারে বাসা থেকে আমরা ওভার নিয়ে বাসা থেকে চলে আসছি আমার জায়ের বাসা, আর এখান থেকে আমরা বিয়ে বাড়িতে যাব, বিয়ের প্রোগ্রামে। কি বিলকিস?
আমি তো বাসায় চা খাই না, তো আমি আবার এই গরুর পায়ে
মজাই। লবণ হয়েছে একটু বেশি না?
না, লবণ বেশি হইছে?
না, ঠিক আছে, ভাতের লগে লাগবো না। তো এই তো আমার মজাদার পায়ারা গরম করা হচ্ছে, আমার পছন্দের খাবার। আর আমার জন্য ভাবি নাকি সুজি রাঁধতেছে, তো ভালো হয়েছে। আসলে সুজি হলো হামজার জন্য। তোমরা সবাই দেখেছো আমার নাতি হামজাকে, আমার ভাসুরের বড় মেয়ের ছেলে। তো অবশ্যই আরও দেখাবো ভিডিওতে, সমস্যা নাই, আমরা বিয়েতে যাব যখন তখন। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।